রাস পূর্ণিমার দিন সন্ধেবেলা চলে গিয়েছিলাম গুরুদুয়ারায়। জীবনে এই প্রথমবার রাস পূর্ণিমার দিন গুরুদুয়ারায় গেছি গুরু নানকের বার্থডে কীভাবে সেলিব্রেশন হয় সেটা দেখার জন্য। খালি শুনি যে খুব সুন্দর করে সাজানো হয়, কিন্তু কোনোদিন যেয়ে ওঠা হয়নি। এই প্রথমবার যখন সুযোগ পেলাম তাই সুযোগটা সদ্ব্যবহার করে চলে গেলাম গুরুদুয়ারায়। আর জানি মাথায় কাপড় দিয়ে গুরুদুয়ারায় ঢুকতে হয়, শাড়ি পরেছি তাই আর এক্সট্রা কাপড় ওখান থেকে না নিয়ে শাড়ির আঁচলটাই মাথায় দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু পিন করে আটকানো থাকাতে একটু অসুবিধা হচ্ছিলো। যাকে যেমনই দেখতে লাগুক মাথায় কাপড়টা দিয়ে নিয়মটা তো রক্ষা করে নিলাম। সত্যি এত সুন্দর করে সাজানো যে ভীষণ ভালো লাগছিল। আর এত ভিড় ছিল যে তোমাদেরকে কি বলবো, আলো আর ফুলে পুরোটা এত সুন্দর সেজে উঠেছে, কিন্তু ঢুকতেই পারছিলাম না। প্রায় এইটুকু খালি ঢুকে প্রণাম করে বেরোতে আমার পনেরো কুড়ি মিনিটের ওপরে সময় লেগে গেছে। বর গেছিলো সঙ্গে, কিন্তু এত ভিড় দেখে ও আর ঢোকেনি, ও বাইরে দাঁড়িয়েছিল স্কুটার নিয়ে। দেখো না ওপরের এই লাইটগুলো কি ভালো লাগছে। এবার পুজোতেও অনেক জায়গায় দেখেছি এইভাবে লাইটিং। আর এখানটায় এত মানুষের কারণ হচ্ছে বারে বারে না একসঙ্গে সবাইকে ভেতরে ঢোকাচ্ছে না, দড়ি দিয়ে আটকে দিয়ে কয়েকজন কয়েকজন করে ঢোকাচ্ছে, তাই ভিড়টায় বাইরেটায় আরও বেশি। আর ভেতরে পাঞ্জাবি ভাষায় ভগবানের নাম গান চলছিল, সেটাও বেশ ভালো লাগছিল শুনতে। এই যে এখানে সবাই প্রদীপ ধরিয়েছে, কিন্তু আমি তো জানি না যেভাবে প্রদীপ ধরানো যায়, তাই আর প্রদীপ ধরাতে পারলাম না। এবার জানা থাকলো, ভবিষ্যতে যদি আবার গুরুকৃপায় যেতে পারি রাস পূর্ণিমার দিন, তাহলে অবশ্যই ভিতরে আমিও প্রদীপ জ্বেলে আসবো এরকম করে।
অবশেষে ভিতরে পৌঁছেছি। এখানে মাথা টেকে বাইরে থেকে প্রসাদ নিয়ে একদম বাইরে বেরিয়ে এলাম। আশা করি তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। Bye bye.